দৈনিক সময়ের আলো, সংখ্যা কমেছে ব্যাংকিং খাতে। এদিকে আওয়ামী সরকারের দুষ্ট চক্রের অর্থ লোপাট। ব্যাংক থেকে লুট করা টাকা এখন খেলাপির খাতায়। দৈনিক মানবকণ্ঠ, এত প্রস্তুতি তবুও সংশয়। জাতি ধর্ম ভেদাভেদ থাকবে না এই দেশ সবার, সেনাপ্রধান। 2008 সালের নির্বাচনও সাজানো, ঠিক ছিল কারা নির্বাচিত হবেন। দৈনিক প্রথম আলো, ইসলামপন্থীদের নিয়ে পাল্টা কৌশল নিচ্ছে বিএনপি। অন্যদিকে অপরিকল্পিত স্থাপনা মৃতপ্রায় চলনবিল। এদিকে ধর্মজাতি বর্ণ ভেদাভেদ থাকবে না এই দেশে। দৈনিক সমকাল, জুলাই সনদের খসড়া চূড়ান্ত, আদালতে প্রশ্ন তোলা যাবে না। অন্যদিকে 1.5 লাখ কোটি টাকার ঋণ খেলাপি দেখানো যাচ্ছে না। কক্সবাজার ও রোহিঙ্গা ক্যাম্পে মাদক নিয়ন্ত্রণ টাস্কফোর্স। অনড় পুতিনের, দূরেই থাকল যুদ্ধবিরতি। দৈনিক ইত্তেফাক, পূর্ণ বাস্তবায়ন ও সাংবিধানিক স্বীকৃতিসহ ৮ দফা অঙ্গীকার। অগ্রগতি নেই, হয়নি কোনো চুক্তি। দৈনিক যুগান্তর, কোনো আদালতে প্রশ্ন নয়, জঙ্গি ট্যাগ দিয়ে হত্যা করা হয় মেজর জাহিদকে। কখনো সম্পদের খোঁজ নেয়নি বিএমডি। দৈনিক আমাদের সময়, গ্রহণযোগ্য নির্বাচনের নানা সমীকরণ, সব দলের অঙ্গীকারনামা চেয়েছে ঐকমত্য কমিশন। এদিকে স্পষ্ট বার্তা না থাকলেও দুই নেতাই বলছেন ফলপ্রসূ। দৈনিক আজকালের খবর, জেলেনস্কির কোর্টে বল। এদিকে নিজের নয়, জনগণের ইচ্ছায় সরকার প্রধানের দায়িত্ব। এদিকে রাজশাহীতে সেনা অভিযানে বিপুল অস্ত্র বিস্ফোরক উদ্ধার, আটক ৩। এদিকে এই দেশ সবার, কোনো ভেদাভেদ থাকবে না, বললেন সেনাপ্রধান। দৈনিক জনকণ্ঠ, জুলাই সনদের খসড়া এখন রাজনৈতিক দলের হাতে। এদিকে চট্টগ্রাম ঢাকা পাইপলাইনে জ্বালানি তেল সরবরাহ নতুন যুগের সূচনা, ত্রুটি রোধে হার্ডলাইনে বিমান। এদিকে ইউক্রেন যুদ্ধ বন্ধে ভূখণ্ড চায় রাশিয়া, জ্বালানি সংকট, বিদ্যুৎ কেন্দ্রে উৎপাদন বন্ধ।